তো হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে যাচ্ছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা মাহে রমজান উপলক্ষে শুভেচ্ছা জানানোর জন্য একটা PLP পোস্টার ডিজাইন নিয়ে আসলাম আপনার জন্য। তো এই পোস্টার ডিজাইনটা করতে চাইলে অবশ্যই আপনাদের একটা PLP ফাইল লাগবে, আর PLP ফাইলটা আপনারা একদম ফ্রিতে নিয়ে যেতে পারবেন। তো PLP ফাইলটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে। তো PLP ফাইলটা কিন্তু আপনার জিপ ফাইল আকার আছে। তো PLP ফাইলটা জিপ ফাইল থেকে আনজিপ করতে অবশ্যই ছয় সংখ্যা পাসওয়ার্ড লাগবে। তো আপনারা একটু কষ্ট করে মোবাইল স্ক্রিন থেকে ছয় সংখ্যা পাসওয়ার্ডটা কালেক্ট করে নেবেন। তো মোবাইল স্ক্রিনে দু সংখ্যা করে তিন বা ছয় সংখ্যা পাসওয়ার্ডটি দেখানো হবে। আর কিভাবে আপনারা জিপ ফাইল আনজিপ করবেন, আর কিভাবে এই PLP ফাইলটার ভিতরে আপনারা পিকটা লাগাবেন, আর কিভাবে কাস্টমাইজ করবেন, তো সব কিছু ভিডিওতে দেখানো হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা পোস্টারটাকে ডিজাইন করবেন, তারপরে দেখাই দেবো কীভাবে আপনারা PLP ফাইল জিপ ফাইল থেকে আনজিপ করবেন। তো পোস্টার ডিজাইন করার জন্য প্রথমে আপনারা কি করবেন, পিকচার ট্যাবটাকে ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন পিকচার ট্যাবটা আমি ওপেন করে নিলাম। তো পিকচার ট্যাবটা ওপেন করার পরে আপনারা কি করবেন, এখানে একটা পিক নিয়ে নেবেন। যে পিকটা দিয়ে আপনারা পোস্টার ডিজাইন করতে চান ওই পিকটা এখান থেকে নিয়ে নেবেন। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমি একটা পিক নিয়ে নিলাম। তো এই পিক দিয়ে আমি পোস্টারটা ডিজাইন করবো, তাই পিকটা নিয়ে নিলাম। তারপর এখানে টুলসে যাবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রপ, ক্রপে যাবেন। তো ক্রপে যাওয়ার পর আপনার পিকের যে অংশটা বাদ দেওয়ার লাগে তো ওই অংশটা বাদ দিয়ে টিক মার্কে ক্লিক করবেন। তো এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নেব। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য এখানে দেখতেছেন রিমুভ বিজিতে যাবেন। তো রিমুভ বিজিতে যাওয়ার পর এখানে এআই এর মাধ্যমে আপনার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিবে। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। টিক মার্কে দিবেন, তারপর আপনারা উপরে দেখতে পাবেন যে সেভ, তো এই যে সেভ বাটনে ক্লিক করবেন। তো সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সেভ হয়ে যাবে। তারপর আপনার পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করে নেবেন। তো পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করার পরে আপনারা যে লেয়ার থেকে যে লেয়ারে পিকটা লাগাইতে চান, এই যে লেয়ারে পিকটা লাগাইতে চান, তাই এই পিক লেয়ারটাকে ডিলিট করে নেবেন। তারপরে এই লেয়ারেই আবার আপনারা পিকটাকে নিয়ে আসবেন। তো আমি এখানে পিকটা নিয়ে আসলাম, এই যে একটা পিক নিলাম, টিক মার্কে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যেটা এখন উপরে আছে লেয়ারটা, তো এটা আমি আগের জায়গায় নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন আমি এই লেয়ারে নিয়ে আসলাম, এটাকে একটু আপনারা বড় করে নেবেন, এই যে এখানে ধরে বড় করে নেবেন, আপনারা একটু কাস্টমাইজ করে নেবেন। তো লেয়ারে যাওয়ার পর এটাকে আবার সেভ দিয়ে দিবেন, এই যে দেখতে সেভ দিয়ে দিলাম। তারপর আপনারা এখানে এই যে নাম নামের লেয়ারটা দেখতে পাচ্ছেন, নামের লেয়ারে ক্লিক করবেন, পেন্সিলে যাবেন। তো আপনারা নামটা চাইলে এখানে চেঞ্জ করে নিতে পারেন। নামটা চেঞ্জ করার পর ওকে দিয়ে ক্লিক করবেন। তারপর এখানে আমি দিয়ে রাখছি সামান্য ইউটিউবার, এই যে সামান্য ইউটিউবার। তো আপনারা চাইলে যদি কোনো রাজনীতিবিদ মানুষ হয়ে থাকেন অবশ্যই আপনাদের এখানে নাম লাগাইতে পারেন রাজনীতিবিদের। তো আমি সামান্য ইউটিউবার, এই কারণে এই নামটা লাগাইছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের পোস্টার ডিজাইনটা হয়ে গেছে। তো এখন দেখাই দেবো কীভাবে জিপ ফাইল আনজিপ করেন। তো প্রথমে আপনারা এই অ্যাপটাই ওপেন করে নেবেন, জেডসিভার। এই অ্যাপটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, নয় আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো অ্যাপটা ওপেন করার পর এখানে ডাউনলোড আছে, ডাউনলোডে যাবেন। তো যেহেতু আপনারা ডাউনলোড করছেন তাই এখানে ডাউনলোডে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর এখানে নাম দেখে অবশ্যই খুঁজে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি নাম দেখে খুঁজে নিতেছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন যে আমি পি যে জিপ ফাইলটা আপনার খুঁজে পাইছি। তো এই যে দেখতে পাচ্ছেন মাহে রমজান পোস্টার ডিজাইন। তো ফাইলটার উপর একটা ক্লিক করবেন, তারপর এখানে এক্সট্রা হেয়ার আছে, তো এক্সট্রা হেয়ারে ক্লিক করবেন। এই যে এক্সট্রা হেয়ারে, তো ফাইলটার উপর ক্লিক করার পর এক্সট্রা হেয়ারে ক্লিক করবেন। তো এখানে ছয় সংখ্যা পাসওয়ার্ড চাইবে। তো মোবাইল স্ক্রিনে দু সংখ্যা করে তিন বা ছয় সংখ্যা পাসওয়ার্ডটি দেখানো হবে। তো মোবাইল স্ক্রিনে ছয় সংখ্যা পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমি ছয় সংখ্যা পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপর ওকেতে ক্লিক করবেন। তো সাথে সাথে কিন্তু জিপ ফাইল আনজিপ হয়ে যাবো। তো পিক্সেল ল্যাবে কীভাবে পিএলপিটা ইম্পোর্ট করবেন তো দেখাই দেবো। তো প্রথমে থ্রি ডটে যাবেন, তারপর নিচে পি ওপেন পিএলপি ফাইলে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিও থেকে ছয় সংখ্যা পাসওয়ার্ড কালেক্ট করবেন। তারপর এখানে পিএলপিতে যাবেন, তো উপরে এরো চিহ্নতে যাবেন, তারপর এখানে ডাউনলোড আছে, ডাউনলোডে যাবেন। তো যেহেতু ডাউনলোড করছেন আপনারা, তো ডাউনলোড ফোল্ডারে পেয়ে যাবেন। তো এখানে অবশ্যই খুঁজে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে খুঁজে নিতেছি। তো আপনারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আরেকটা কথা, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে খুঁজে নিতেছি। তো এখানে আমার অনেক ফাইল আছে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন যে মাহে রমজান পোস্টার ডিজাইন, এই যে এটার উপর একটা ক্লিক করবেন, ওপেন অ্যান্ড অ্যাডে। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন আমার পিএলপিটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে অ্যাড করে নেবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আর একটা কথা, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ফ্রেন্ডদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন।